সব পরিবার একরকম হয় না। কিছু পরিবার হাসির ভেতরে বাঁচে, আর কিছু পরিবার বাঁচে না বলা কষ্ট নিয়ে। এই গল্পটা এমন এক পরিবারের যারা ভেবেছিল একটা ছোট্ট ট্যুরিস্ট ট্রিপ তাদের সম্পর্কগুলো আবার জোড়া লাগাবে, কিন্তু সেই ট্রিপটাই বদলে দিয়েছে সব কিছু। ঢাকার মিরপুরে থাকতেন রাশেদ আহমেদ, বয়স প্রায় পঁয়তাল্লিশ, একটি প্রাইভেট অফিসে চাকরি। বাইরে থেকে তাকে কঠিন মানুষ মনে হলেও ভেতরে ভেতরে সে ভীষণ একা। তার স্ত্রী সালমা নরম স্বভাবের মানুষ, সংসারটাই যার দুনিয়া। স্বামী স্ত্রীর মধ্যে কথা খুবই কম হয়, কিন্তু দায়িত্বে কোনো কমতি নেই। তাদের দুই সন্তান, পনেরো বছরের মেয়ে নিশাত আর নয় বছরের ছেলে রিফাত। এই পরিবারের সবচেয়ে বড় সমস্যা ছিল কি, কথা না বলা। সবাই কষ্ট জমিয়ে রাখত, কেউ কাউকে ঠিকমতো বুঝত না। একদিন অফিস থেকে ফিরে রাশেদ হঠাৎ বলল, চলো সবাই মিলে কোথাও ঘুরে আসি। সালমা অবাক। নিশাত ফোন থেকে চোখ তুলল না। রিফাত খুশিতে লাফিয়ে উঠল। তারপর গন্তব্য ঠিক হলো একটা পাহাড়ি ট্যুরিস্ট স্পট, যেখানে লোক কম, প্রকৃতি বেশি। রাশেদ ভেবেছিল এই ট্রিপে হয়তো তার পরিবারটা আবার আগের মতো হয়ে যাবে। ভোরে গাড়ি ছাড়ল। পাহাড়ি রাস্তা, কুয়াশা, চারপাশে নীরবতা, কিন্তু গাড়ির ভেতরও যেন নীরবতা, কেউ কথা বলছে না। হঠাৎ রিফাত বলল, আব্বু, তুমি কি আমাদের আর ভালোবাসো না? গাড়ির স্টিয়ারিংয়ে হাত শক্ত হয়ে গেল রাশেদের। সে কিছু বলল না। সালমা জানলার বাইরে তাকিয়ে চোখ মুছল। পাহাড়ি রিসোর্টে পৌঁছানোর পর থেকেই একটা অদ্ভুত অনুভূতি শুরু হলো। রাতে বিদ্যুৎ চলে যায়, ফোনে নেটওয়ার্ক নেই, আশেপাশে আর কোনো ট্যুরিস্টও নেই। রাতে খাবারের সময় রিসোর্টের এক বৃদ্ধ কর্মচারী বলল, স্যার, এই পাহাড়ে রাত করে থাকলে নিজের ভেতরের কথাগুলো আপনা আপনি বের হয়ে আসে। রাশেদ কথাটি হেসে উড়িয়ে দিল, কিন্তু নিশাত অনেকটা ভয় পেয়ে গেল। সেই রাতে নিশাত তার মাকে বলল, আম্মু, আমি জানি আব্বু আমাদের থেকে কিছু না কিছু লুকাচ্ছে। সালমা চুপ করে থাকল, কারণ সে নিজেও জানত রাশেদ কয়েক মাস ধরে খুব বদলে গেছে। রাত গভীর হলে রাশেদ একা একা বাইরে বের হয়ে যায়। নিশাত চুপি চুপি তাকে অনুসরণ করে। পাহাড়ের এক পাশে দাঁড়িয়ে রাশেদ ফোনে কথা বলছিল। ডাক্তার সাহেব, আর কতদিন সময় আছে? হ্যাঁ হ্যাঁ, পরিবারকে এখনও কিছু বলিনি। নিশাতের বুকটা ভয়ে কেঁপে উঠল। হঠাৎ পা পিছলে নিশাত শব্দ করে পড়ে যায়। রাশেদ ঘুরে তাকায়, সব কিছু ধরা পড়ে যায়। রাশেদ কাঁপা কাঁপা গলায় বলে, আমার ব্রেন টিউমার, ডাক্তার বলেছে সময় খুবই কম। এই ট্রিপের কারণ ছিল একটাই, শেষবার পরিবারের সাথে সময় কাটানো। সালমা কান্নায় ভেঙে পড়ে। রিফাত আঁকড়ে ধরে বাবাকে।
নিশাত নিজের উপর রাগ করে একদিন বাবাকে ভুল বুঝেছে বলে। সেই রাতে কেউ ঘুমায় না, সব না বলা কথা বলা হয়ে যায়। রাশেদ বলে, আমি শক্ত ছিলাম, কারণ দুর্বল হলে তোমরা ভেঙে পড়তে। পরদিন ভোরে রাশেদের শরীর হঠাৎ খারাপ হয়ে যায়। হাসপাতালে নেওয়ার আগেই পাহাড়ের মাঝেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এর কয়েক মাস পর সালমা সন্তানদের নিয়ে আবার সে পাহাড়ে যায়। রাশেদের পছন্দের জায়গায় দাঁড়িয়ে সালমা বলে, তুমি ঠিকই বলেছিলে, এই পাহাড়ে মানুষের ভেতরের কথা বের হয়ে আসে। তো বন্ধুরা, কিছু ট্রিপ ঘোরার জন্য হয় না, কিছু ট্রিপ হয় বোঝার জন্য। সময় থাকতে পরিবারকে সময় দাও, নইলে একদিন শুধু স্মৃতি নিয়েই বাঁচতে হবে।